ব্যক্তি Akash Nibir ভুলের ঊর্ধ্বে না, ব্যক্তি Akash Nibir অপরাধের ঊর্ধ্বে না। কিন্তু আমি যদি বলি যে কর্মক্ষেত্রে Akash Nibir তার কাজের প্যাটার্ন ভুল হতে পারে, তার কাজের ধরন ভুল হতে পারে, কিন্তু এটা আপনাকে স্বীকার করতে হবে যে সে সত্যকে উদ্ঘাটন করতে সক্ষম এবং সে যেটা বলেছে এবং সেই সত্যকে এই পর্যন্ত, ঠিক আছে, উদ্ঘাটন এই পর্যন্ত করতে সক্ষম হয়েছে। এখন বলি, অনেকে হচ্ছে বিক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, অনেকে আশাহত হয়ে যাচ্ছেন, কিন্তু না, বিজয় আমাদের হবে। আমি কিন্তু বারবার বলছি যে বিজয় কিন্তু আমরা প্রাপ্তি হয়েছি, হচ্ছি না বিষয়টা এরকম না। নাইলে দেখেন এক Akash নিবিড়ের জন্য কেন মনে করেন একজন তাহাজ্জুদ পড়ে উল্টায় ফেলতেছে, এক Akash নিবিড়ের জন্য যে কিনা বলে যে আমার ফেসবুককে আদালত কিনা, ফেসবুকে আমার দায়বদ্ধতা নাই, এই নাই সেই নাই, আমি দশটা বিয়ে করলি পাঁচটা বিয়ে করি, তাতে সরকারের কি, তাতে অমুকের কি তমুকের কি, এইরকম কথা যারা বলে সেই মানুষগুলো কিন্তু আজকে তাহাজ্জুদ পড়তেছে, হিজাব পড়তেছে, উলঙ্গপনা থেকে এখন শালীনতার মধ্যে চলে আসতেছে। এটা কি আপনি মনে করেন না যে Akash নিবিড়ের এটা একটা ক্রেডিট বা এটা Akash নিবিড়ের একটা সফলতা? দেখেন, বিচারের মুখোমুখি করা এটা হচ্ছে আদালতের দায়িত্ব। আদালত প্রমাণ আদালত প্রমাণ পেলে আদালত আইন তার নিজস্ব গতিতে বিচার করবে, কিন্তু সমাজের সামনে মুখোশ উন্মোচন করে একজন অসভ্য মানুষকে সভ্যতা শেখানো, সভ্যতার দ্বার প্রান্তে নিয়ে আসা, এই যে সফলতা, এটাই Akash Nibir সফল, এটাই Akash নিবিড়ের সফলতা। এবং এটা শুধু Akash নিবিড়ের একার সফলতা না, এটা সবার আগে হচ্ছে যারা Akash নিবিড়ের পাশে থাকেন, যারা Akash নিবিড়কে ভালোবাসেন, যারা Akash নিবিড়কে সমর্থন করেন, তাদের সফলতা, তাদের সফলতা। তো যেটা বলছিলাম যে অহংকারী মানুষ, এদের ধ্বংস এরা নিজেরাই ডেকে আনে, ঠিক আছে? তো অনেকেই কন্ট্রোভার্সি করতেছে, যেমন আমি দেখলাম Akash নিবিড়ের ওয়াইফ, ঠিক আছে, বর্ষা চৌধুরী, উনি একটা কথা বলল যে ফাইভ পাস রিক্সাওয়ালা, কি জানি নাম, মনির, হ্যাঁ, এরকম অনেক কথা বলছে। আচ্ছা যাই হোক, তা উনি যেহেতু Akash নিবিড়ের ওয়াইফ, ওনার থেকে ভালো আসলে Akash নিবিড়ের সার্টিফিকেট সম্পর্কে তা আর আমি জানবো না, আপনিও জানবেন না, তাই না? এটা তো জানবে হচ্ছে যে তার ওয়াইফ, যে তার মা, যে তার বোন, যে তার ভাই, যে তার বাবা, এরাই তো ফ্যামিলি মেম্বাররাই তো জানবে যে আসলে একজন ফ্যামিলি মেম্বার কতটুকু এডুকেটেড, কতটুকু তার এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে? যেহেতু Akash নিবিড়ের ওয়াইফ বর্ষা চৌধুরী, সে জানবে, আর আমার তো আর জানার বিষয় না। কিন্তু এখন কথা হচ্ছে, যদি এটাই সত্য হয়, Akash নিবিড়ের স্ত্রীর কথা অনুযায়ী যদি এটাই সত্যি হয় যে Akash নিবিড়ের নাম মনির, Akash Nibir হচ্ছে ফাইভ পাস, পঞ্চম শ্রেণী পাস এবং সে ভুয়া সাংবাদিক, তাহলে আমাকে বলতে হবে যে একজন ফাইভ পাস ছেলে আপনারে তাহাজ্জুদের নামাজে বসায় ছাড়লো, মানে বিষয়টা কত ইন্টারেস্টিং না? এটাই হচ্ছে বিষয়। তাহলে তো Akash Nibir কিন্তু ওয়ান অফ the legend. কিভাবে জানেন? যেমন আমরা জানতাম যে কবি নজরুল ইসলাম, কাজী বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তার কিন্তু হচ্ছে একাডেমিক খুব একটা ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে, তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কিন্তু আজকে তাকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশ বলেন, উপমহাদেশে বলেন, অনেক জায়গায় তাকে নিয়ে হচ্ছে রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে এবং পিএইচডি পর্যন্ত হচ্ছে, তাই না? তাহলে আপনি তো আকাশ নিবিড়কে সেই সেই জায়গার দ্বার প্রান্তে চল নিয়ে আসছেন। একজন ফাইভ পাস ছেলে এত কিছু করে ফেললো, ঠিক আছে, একজন ফাইভ পাস ছেলে এত কিছু করতে পারে, তাহলে আমার কথা এই লোকটা যদি সত্যি মানে ফাইভ পাস ছেলে যদি এত কিছু করতে পারে, তাই এই লোকটা যদি বিবিএ, এমবিএ অথবা অনার্স মাস্টার্স যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতো, তাহলে এই লোকটা যে কি করতো এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আর একটা কথা হচ্ছে আমি বলে রাখি, জ্ঞানী লোকের কিন্তু ডিগ্রির প্রয়োজন হয় না, ঠিক আছে? যারা জ্ঞানী, পক্ষান্তরে যারা সত্যিকার অর্থে জ্ঞানী, তাদের কিন্তু ডিগ্রির প্রয়োজন হয় না, ঠিক আছে? ডিগ্রির প্রয়োজন হয় না, কেন হয় না জানেন? কারণ যারা জ্ঞানী তারা ডিগ্রি তৈরি করে, ঠিক আছে? আজকে আমি যদি বলি যে কাজী নজরুল ইসলামকে নিয়ে হচ্ছে ডিগ্রি তৈরি হচ্ছে, তার উপর রিসার্চ হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের উপর ডিগ্রি তৈরি হচ্ছে, হ্যাঁ, তার উপরও রিসার্চ হচ্ছে, তারপরে হচ্ছে লালনের গানের উপরও ডিগ্রি হচ্ছে, তার উপরও রিসার্চ হচ্ছে। এরকম আপনার জয়নুল আবেদিনের ছবি বলেন, এস এম সুলতানের রং তুলি বলেন, এই সব কিছুর উপরে কিন্তু একটা একটা করে ডিগ্রি হচ্ছে। হ্যাঁ, তো জ্ঞানী লোকের কিন্তু ডিগ্রির প্রয়োজন হয় না, তারা নতুন করে ডিগ্রি তৈরি করে। আমি যদি বলি যে আইনস্টাইন যে হচ্ছে মাধ্যাকর্ষণ সূত্র তৈরি করেছিল, তাহলে এর আগে যদি বলি যে তা আইনস্টাইনের হচ্ছে আগে কি ডিগ্রি ছিল, সে কেন একটা সায়েন্সের মতো একটা সূত্র তৈরি করতে যাবে? বাট আইনস্টাইন কিন্তু সেটা করেছে। হুম আচ্ছা, এখানে একটা খুব সুন্দর একটা কমেন্টস এসেছে। কমেন্টসটা কে করেছে? লাবিবা হোসাইন। লাবিবা হোসেন দুইটা কমেন্টস করেছে। একটা হচ্ছে আচ্ছা, লাবিবা হোসাইন আপা দুইটা কমেন্টস করেছে। একটা কমেন্টস হচ্ছে কি, আপা তোর জুলাই যোদ্ধা কবে ছিল আগে সেটা বল। জুলাই যোদ্ধা কবে ছিল আগে সেটা বল। একটা মজার ইন্টারেস্টিং ঘটনা বলি। Akash Nibir জুলাই যোদ্ধা সেটা আমি জানি, ঠিক আছে, আমার কথাকে বিশ্বাস করতে হবে না, হুম, আমার কথাকে আপনাকে মানতেও হবে না, আমার কথা বিশ্বাসও করতে হবে না, আমার কথাকে মানতেও হবে না। কিন্তু আমি একটা সূত্র দিয়ে বলি, আমাদের Akash Nibir যে মামলায় জেল হাজতে আছে, ওই মামলার যে বাদী আছেন এবং ওই মামলার যে বাদী, এই বাদীর যিনি আইনজীবী আছেন অ্যাডভোকেট জান্নাতুল ফেরদাউস, যিনি হচ্ছে এই মামলা করে খুব লড়াই করে আকাশ নিবিড়কে কারাবন্দি করে রেখেছেন, সেই জান্নাতুল ফেরদাউস আপার আপন, একদম আপন, একদম আপন খালাতো বোন, যিনি জান্নাতুল ফেরদৌস আপার থেকে তিন বছরের এডুকেশনের সিনিয়র। আপা জান্নাতুল ফেরদৌস যিনি আছেন উনি হচ্ছে দুই হাজার একুশ সালে ল পাশ করেছেন। আর ওনার যে আপন খালাতো বোন আছে অ্যাডভোকেট মুমু জান্নাত, সে ল পাশ করেছে দুই হাজার আঠারো সালে, মানে তিন বছরের সিনিয়র, কাজের ক্ষেত্রে কিন্তু সিনিয়র। আচ্ছা, সেই অ্যাডভোকেট মুমু জান্নাত উনি জুলাই আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে কিন্তু উনি দায়িত্ব পালন করেছেন এবং উনি গণ অধিকার পরিষদের একজন আইনজীবী সমিতি, গণ অধিকার পরিষদের যে আইনজীবী অধিকার পরিষদ ছিল সেটাতে উনি একজন ভাইটাল পোস্টেড একজন পদবী নেত্রী। এবং আমি যদি তার পরিচয় আরেকটু দিই তাহলে হচ্ছে জুলাই আন্দোলনের সময় যখন ভিপি নূরকে গ্রেফতার করা হয়েছিল এবং আদালতের বারান্দায় দাঁড়িয়ে ভিপি নূর যখন বলেছিল যে নব্বই পার্সেন্ট কাজ শেষ আর দশ পার্সেন্ট ধাক্কা দিলে এই সরকার পড়ে যাবে, সেই মামলায় ঠিক আছে আইনজীবী হিসেবে যারা ভিপি নুরুল হক নূরের পক্ষে লড়েছে সেই লড়াইয়ের একজন হচ্ছে অ্যাডভোকেট মুমু জান্নাত। সেই মুমু জান্নাত কিন্তু স্পষ্ট একসাথে আকাশ নিবিড়ের সাথে শহীদ মিনার থেকে শুরু করে টিএসসি থেকে শুরু করে এবং সর্বশেষ আদালত প্রাঙ্গণে আগস্টের চার তারিখে যখন এই যে আমাদের রাশিদা চৌধুরী নীলু আপার যে সংগঠন বঙ্গবন্ধু আইনজীবী পরিষদের লোকজন ফ্যাসিবাদের দোসররা যখন হামলা চালিয়েছিল জাতীয়তাবাদী এবং হচ্ছে জুলাই আন্দোলনের পক্ষের যে শক্তি তাদের উপরে যে বর্বরোচিত বর্বরোচিত হামলা চালিয়েছিল, সেই হামলায় যেই অ্যাডভোকেট মুমু জান্নাত আহত হয়েছিলেন সেই মুমু জান্নাতের সাথে ওই সময়ও Akash Nibir স্পষ্ট তাকে সেভ করেছে। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু একজন জুলাই যোদ্ধার স্টেটমেন্ট। আজকে আপনারা আমাকে মানতে হবে না, আমাকে মানতে হবে না, কিন্তু অ্যাডভোকেট মুমু জান্নাত যে কিনা তনির যিনি উকিল আছে তার আপন খালাতো বোন এবং ওকালতির দিক থেকে তিন বছরের সিনিয়র, সেই মানুষটা কিন্তু স্পষ্ট বলেছে যে আকাশ টিভির জুলাই যুদ্ধে শুধু অংশগ্রহণই করে নাই, বরঞ্চ সে মাইরও পর্যন্ত খেয়েছে এবং Akash Nibir এই অ্যাডভোকেট মুমু জান্নাতকে প্রোটেক্ট করতে গিয়ে Akash Nibir নিজে হতাহতের শিকার হয়েছে। এবং মুমু জান্নাত আপুর স্পষ্ট কথা যে আমি যখন এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য কোনোভাবে রিক্সা কিংবা কোনো গাড়ি ব্যবহার করতে পারি না, তখন Akash Nibir নিজের প্রেসের বাইক নিয়ে আমাকে প্রতিদিন প্রতিদিন কেরানীগঞ্জ থেকে আমাকে আন্দোলনে এই শাহবাগ, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, শাহ, তারপর হচ্ছে শহীদ মিনার, জজ কোর্ট, এই জায়গায় আমাকে আকাশ নিয়ে যাইতো এবং যদি কোনো আক্রমণ হইতো তখন আকাশ নিজে আমাকে সেভ করতো। তো এখন বিষয়টা কেমন হয়ে গেল না, যে প্রথম দিন Akash Nibir যখন আদালতে হাজির হলো, সেই দিন সাংবাদিকদের সামনে মিডিয়ায় বললেন যে ওনার বিরুদ্ধে যে বৈষম্যের মামলা আছে, অথচ এই বৈষম্যের ও বৈষম্য বিরোধী বৈষম্যের যে আপনার কি বলে দোসর, হ্যাঁ বৈষম্যের হত্যাকারী তো, তাই না? ওনার কথা অনুযায়ী Akash Nibir বৈষম্যের হত্যাকারী। তো এই বৈষম্যের হত্যাকারীর সাথে আবার সে আমাকে এটাও বলেছে যে অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস আপা, উনি এটাও বলেছে উনি নাকি জুলাই আন্দোলনে একজন জুলাই যোদ্ধা। তা আপনি একজন জুলাই যোদ্ধা হয়ে আপনি ফ্যাসিবাদের দোসরের সাথে আপনি ছবিও তুললেন আদালত প্রাঙ্গণে, সেটা আবার আমার কমেন্টসে এসে বললেন যে এটা হচ্ছে সে আপনাকে জোর করে তুলিয়েছে। যাই হোক, আপনার কথাই আমি মানলাম, ঠিক আছে, আপনি যা বলবেন তাই সত্য। তা আপনার সাথে জুলাই, আপনি একজন জুলাই যোদ্ধা হয়ে আপনার সাথে হচ্ছে বৈষম্য বিরোধী হত্যাকারীর সাথে ছবি পাওয়া যায়, তার সাথে হচ্ছে আপনার যোগাযোগ পাওয়া যায়, এবং আপনারই আপন খালাতো বোন যে হচ্ছে পলিটিক্যালি আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী এবং জুলাই আন্দোলনে স্পষ্টভাবে সরাসরি সম্পৃক্ত ছিল। এবং আমি আপনাদেরকে একটা স্টেটমেন্ট দিব, ভিপি নুরুল হক নুরু, ঠিক আছে, গণ অধিকার পরিষদের যিনি সভাপতি, সেই নুরুল হক নুরু একটা প্রেস ব্রিফিংয়ে, একটা প্রোগ্রামে স্পষ্ট বলেছিল যে যখন পল্টনের জামান টাওয়ার থেকে তাদের অফিস উচ্ছেদ করা হলো, তখন যে অফিস দিতে গিয়ে উনি হিমশিম খাচ্ছিল, এরপরে যে অফিসটা নিয়েছে সেটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া, এবং এই ভাড়াটা সম্পূর্ণ প্রতি মাসে ব্যয় করতেন অ্যাডভোকেট মুমু জান্নাত। তো অ্যাডভোকেট মুমু জান্নাত কিন্তু ওই যে অনেকে বলবে যে হ্যাঁ পাঁচ তারিখের পরে গণ অধিকার পরিষদ করছে, না, সে কিন্তু গণ অধিকার পরিষদ আগে থেকে। তো এই পার্সনটা পর্যন্ত স্পষ্ট বলেছে যে আকাশ টিভি তার সাথে ছিল।